আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, Raba Ideal Creative Madrasah কর্তৃক আয়োজিত মাহে রমাদান উপলক্ষে ধারাবাহিক আলোচনার আজকের ২৮তম পর্ব, ২৮তম রমাদান। আজকের আলোচনার টপিকস হচ্ছে মাহে রমাদান পরবর্তী করণীয়। একজন মুমিন হিসেবে মাহে রমাদানে যে প্রশিক্ষণ মাহে রমাদান আমাদেরকে দিয়েছেন, এখন রমাদান পরবর্তী যে বাকি ১১টি মাস, এই ১১টি মাস আমরা কিভাবে চলব সে বিষয়ে। প্রথম যে করণীয় কাজ তা হচ্ছে আমরা আমাদের অর্জিত আমলগুলোকে নষ্ট করব না। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের ৩৩ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ওহে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমলগুলোকে তোমরা বিনষ্ট করে দিও না। মাহে রমাদান পরবর্তী দ্বিতীয় নম্বর যে কাজ তা হচ্ছে আমরা শয়তান থেকে সদা সর্বদা সতর্ক থাকব, কারণ জিন শয়তান মাহে রমাদানের পরে সে মুক্ত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরা আল ফাতিরের ৬ নম্বর আয়াতের মধ্যে, ইন্না শাইতানা লাকুম আদুউন, নিঃসন্দেহে শয়তান তোমাদের দুশমন, ফাত্তাখিযুহু আদুওয়া, আর শয়তানকে তোমরা শত্রু হিসেবে গ্রহণ করো, গণ্য করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, শয়তান সব সময় সে তার দল বলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হতে পারে। এজন্য শয়তান থেকে আমরা সদা সর্বদা সতর্ক থাকব। ৩ নম্বর যে কাজ তা হচ্ছে আমরা সালাত পরিত্যাগ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব। এমনিভাবে আমরা মাহে রমাদানে সালাতের প্রতি যত্নশীল ছিলাম, ঠিক বাকি ১১টি মাসও আমরা সালাতের প্রতি যত্নবান হব। আল্লাহ রব্বুল আলামিন সালাতের বিষয়ে পবিত্র কালামুল্লাহ হাকিমের মধ্যে অনেক কথাই বলেছেন। তন্মধ্যে আমরা তিনটি আয়াত উল্লেখ করছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম দাইমুন। এই তিনটি আয়াতের প্রতি লক্ষ্য রেখে আমরা সালাতের প্রতি যত্নশীল হব। মাহে রমাদান পরবর্তী 4 নাম্বার যে কাজ আমাদের, তা হচ্ছে আমরা কোরআন পরিত্যাগ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব। মাহে রমাদানে যেমনিভাবে আমরা কোরআনের সাথে সম্পর্ক বিল্ড আপ করেছিলাম, ঠিক তেমনিভাবে মাহে রমাদান পরবর্তী 11 মাসও আমরা পবিত্র কালামুল্লাহ হাকিমের সাথে সম্পর্কটা খুব ভালোভাবেই রাখব। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে কাল কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত লোকদের বিরুদ্ধে আল্লাহ তাআলার আদালতে আখিরাতে মামলা দায়ের করবেন যারা কোরআনকে পরিত্যাগ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন কাল কিয়ামতের দিন যে হে আল্লাহ, আমার এই উম্মতগুলো তারা কোরআনকে পরিত্যাগ করেছে, তারা শুধুমাত্র মাহে রমাদানের একটি মাস তারা কোরআন খতম দিয়েছে, কিন্তু মাহে রমাদান শেষ তারা কোরআনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলেছে। মাহে রমাদান পরবর্তী 5 নাম্বার যে কাজ তা হচ্ছে গোপনে ও অফেনে সদা সর্বদা আমরা আল্লাহ তাআলাকে ভয় করে চলব। যেমনিভাবে আমরা মাহে রমাদানে আল্লাহ তাআলাকে ভয় করে তাকওয়া প্রশিক্ষণ দিয়েছি, তাকওয়ার প্রশিক্ষণ দিয়েছি, ঠিক তেমনিভাবে আমরা মাহে রমাদান পরবর্তী 11 মাসও আল্লাহ তাআলাকে ভয় করে সদা সর্বদা জীবন পরিচালনা করব। কারণ গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায়, আর গোপনে আল্লাহর ইবাদত করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়। মাহে রমাদান পরবর্তী 6 নাম্বার যে কাজ তা হচ্ছে আমরা সব সময় সত্যবাদী লোকদের সাথী হয়ে থাকব, সত্যবাদী লোকদের সংস্রবে আমরা থাকব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমরা সদা সর্বদা সত্যবাদী লোকদের সঙ্গী হয়ে থাকো। মাহে রমাদান পরবর্তী সর্বশেষ 7 নম্বর যে কাজ তা হচ্ছে আমরা শাওয়াল এর 6টি রোজা বিশেষভাবে আমরা পালন করবার জন্য চেষ্টা করব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
যারা মাহে রমাদানের সিয়াম সাধনা করবার পর শাওয়াল মাসের 6টি রোজা পালন করবে, তারা যেন সারা বছরই রোজা পালন করলো, অর্থাৎ সারা বছর সিয়াম সাধনা করলে যে সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। অতএব আসুন, মাহে রমাদান পরবর্তী এই মৌলিক 7টি কাজ করবার মাধ্যমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের মুত্তাকিন, মুহসিনিন এবং মুকাররবিন বান্দাদের মধ্যে যেন শামিল হতে পারি। আল্লাহ তাআলা সকলকেই সেই তৌফিক দান করুন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba ICM।